IPL 2025-এ কলকাতা নাইট রাইডার্স দলের বোলিং লাইন আপ কতটা মজবুত? বোলিং লাইন আপ কি 190 রান, 200 রান ডিফেন্ড করতে পারবে? KKR এই বছর সব থেকে মেন ট্রাম্প কার্ড কী হবে বোলিংয়ে? স্পিন, পেস বোলিং অ্যাট্যাক কতটা ভালো? ওভারঅল কিন্তু বলতে পারি KKR বোলিং ডিপার্টমেন্টটা কেমন সেটা নিয়ে কিন্তু পুরো ডিটেলসে ডিসকাশন করার আছে। তাই বন্ধুরা গুরুত্বপূর্ণভাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বলে রাখি, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, IPL 2025-এ KKR বোলিংয়ের স্ট্রেংথ মানে বোলিংয়ের শক্তিশালী দিকগুলো কী কী। KKR বোলিংয়ের শক্তিশালী দিক হচ্ছে KKR spin. KKR কাছে আমরা সবাই জানি দুটো এই মুহূর্তে বিশ্বের সেরা সেরা স্পিন বোলার আছে। বিগত 10 বছর ধরে সুনীল নারিনের বোলিং দেখে আসছি, যত তিনবার টোটাল বোলিং অ্যাকশন চেঞ্জ করেছে সুনীল নারিন, তা সত্ত্বেও সুনীল নারিন কিন্তু এফেক্টিভ। তা সত্ত্বেও সুনীল নারিন কিন্তু 4 ওভারে 24 রান 25 রানই দেয়। অর্থাৎ বছরকার বছর পরেও কিন্তু হয়ে যাচ্ছে সুনীল নারিন কিন্তু একই রকমভাবে বোলিংয়ের দুর্দান্ত বোলার। এবং তার সঙ্গে আরও অ্যাড হয়েছে বরুণ চক্রবর্তীর মিস্ট্রি স্পিনার। বরুণ চক্রবর্তী এই মুহূর্তে তাকে কিন্তু ব্যাটিং করা, তার বলে স্পিন খেলাটা কিন্তু নেক্সট টু ইম্পসিবল। তো এই মুহূর্তে বরুণ চক্রবর্তীকে নেগোসিয়েট করার সম্ভাবনাটা কিরম করে, অপোনেন্ট দল অবশ্যই প্ল্যান করে আসবে যে বরুণ চক্রবর্তীকে বেশি রিস্ক নেব না, বরুণ চক্রবর্তীকে বেশি 6-4 মারার চক্করে উইকেট পড়ে যেতে পারে। তো একটা বোলার আগে সবার নাকে দম করে দিত অপোনেন্টের, সেটা হচ্ছে নারিন। এই বছর সেটা হয়েছে দুটো। লাস্ট সিজন KKR শেষের দিকে বোলিংয়ে এত ভালো করেছে কি করে, নারিন আর বরুণ চক্রবর্তী কিন্তু সবথেকে বড় ভূমিকা ভালো বেশি পালন করেছিলেন লাস্ট সিজন KKR champion হওয়াতে। 8 ওভারে লাস্ট সিজন KKR দুটো প্লেয়ার গড়ে 50 রান দিত এবং প্রায় 3টে থেকে 4টে উইকেট নিত। তো মিডিল অর্ডারে 8 ওভারে 50 রান দিয়ে 3টে উইকেট নেওয়া মানে সেখানেই কিন্তু KKR একতরফা করে দিত। তো এই বছরও KKR বোলিংয়ের সবথেকে বড় স্ট্রেংথ, মজবুত দিক হবে সুনীল নারিন আর বরুণ চক্রবর্তীর 4 + 4 8 ওভার। এই মিডিল অর্ডারে KKR কিন্তু 8 ওভার অপোনেন্ট দলকে কিন্তু প্রচণ্ড ডিস্টার্ব করবে। এবং যদি মিডিল অর্ডারে 8 ওভারে বরুণ আর নারিন মিলে 50 রান মানে তার যদি বেশি না দেয় এবং 3টে উইকেট যদি নিয়ে নেয়, তাহলে বলতে পারি KKR অবশ্যই তাদের বোলিং অপোনেন্ট দলকে 190-200 রানের মধ্যে কিন্তু আটকাতে পারবে। তো লাস্ট সিজন KKR spin ভালো ছিল, এই সিজনেও কিন্তু KKR spin ভালো আছে। তো স্পিনটা কিন্তু KKR মজবুত দিক, স্পিন বোলিং অ্যাট্যাকটা। পেস বোলিং অ্যাটাকে আসি, লাস্ট সিজন KKR 3টে পেস বোলারকে খেলিয়েছে মূলত হর্ষিত রানা, বৈভব অরোরা আর Mitchell Starc. Vaibhav Arora, Harshit Rana last season ভালো বোলিং করেছে। আগের সিজনে বৈভব অরোরা তিনি 10টা ম্যাচ খেলেছিলেন KKR জন্য, 11টা উইকেট নিয়েছেন এবং 9.20-র ইকোনমিতে তিনি রান খেয়েছেন, মানে 9-এর ইকোনমিতে। অর্থাৎ লাস্ট সিজন কিন্তু বৈভব অরোরা যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিল। টি-20-তে গুড ইকোনমি হচ্ছে 7। 7-এর ইকোনমিতে যদি কোনো বোলার রান দেয় সেটাকে ভালো ধরা হয়। 8টাকে মডারেট ধরা হয়, মানে মিডিল মিডিল, ভালো খারাপ, এবং 9টাকে কিন্তু 9 এবং তার বেশিটা কিন্তু খারাপ বলে ধরা হয়। তো লাস্ট সিজন কিন্তু বৈভব অরোরা ভালো বোলিং করেছিল, কিন্তু একটু রান বেশি দিয়ে দিত। হর্ষিত রানাও লাস্ট সিজন KKR জন্য কিন্তু পুরো থ্রু আউট সিজন ভালো বোলিং করেছে। আগের সিজন 13টা ম্যাচে হর্ষিত রানা KKR জন্য 19টা উইকেট, 19 উইকেট নিয়েছেন এবং 9-এর ইকোনমিতে তিনি রান দিয়েছিলেন, মানে 9-এর সামান্য কম, 8.96 ইকোনমিতে তিনি রান দিয়েছিলেন। অর্থাৎ লাস্ট সিজন কিন্তু হর্ষিত রানাও ভালো বল করেছিল। কিন্তু লাস্ট সিজন KKR জন্য প্রথম দিকে মিচেল স্টার্ক ভীষণ মার খেয়েছিল। প্রথম দিকে মিচেল স্টার্ক প্রথম 6টা 7টা 8টা ম্যাচে স্টার্ক প্রায় 40, 50, 55, 45 এরকম করে রান খেত। তার জন্যই কিন্তু প্রথম দিকে KKR 220 run, 215 run, এমনকি পাঞ্জাবের বিরুদ্ধে KKR 260 রানও ডিফেন্ড করতে পারেনি। অর্থাৎ বলতেই পারি KKR জন্য যখন মিচেল স্টার্ক ভালো পারফরমেন্স করেছিল, তারপর থেকে কিন্তু KKR তারা ওপোনেন্ট দলকে 150 রানও ক্রস করতে দেয়নি। তো এই বছরও KKR কিন্তু 4টে বোলিং ঠিক আছেই। বৈভব অরোরা, হর্ষিত রানা পেসে, স্পিনে হচ্ছে নারিন আর বরুণ চক্রবর্তী, এই 4টে বোলার কিন্তু KKR last সিজনেও যেরকম করেছিল এই সিজনেও থাকবে। চিন্তা হচ্ছে মিচেল স্টার্ক তার জায়গাটাকে অভাবটা পূরণ করবে। কেন অনরিক নোকিয়া তিনি কিন্তু টি20তে এক্সপেন্সিভ বোলার। তিনি টোটাল IPL 46টা ম্যাচ খেলেছেন, তার মধ্যে 60টা উইকেট নিয়েছেন এবং তার ওভারঅল ইকোনমি 8.90-এর, অর্থাৎ তিনিও কিন্তু 9-এর ইকোনমিতেই রান দিয়েছেন IPL। অর্থাৎ বলতে পারি অনরিক নোকিয়া কিন্তু IPL তার পারফরমেন্স ঠিকঠাক, খুব একটা বেশি ভালো বলবো না। এবং স্পেন্সার জনসন তিনি 2023 থেকে অস্ট্রেলিয়ার জন্য টোটাল 8টা টি20 ম্যাচ খেলেছেন, তার মধ্যে 13টা উইকেট নিয়েছেন এবং তারও ইকোনমি হচ্ছে 9-এর কাছাকাছি। অর্থাৎ KKR কিন্তু পেস বোলাররাও 9-এর কাছাকাছি ইকোনমিতেই বল করে। অর্থাৎ সেটাই ধরলে এটা কিন্তু বোঝা যাচ্ছে যে KKR কিন্তু অবশ্যই 200 রান সেটা ডিফেন্ড করে দিতে পারে। এবং লাস্টে KKR হচ্ছে ম্যান উইথ গোল্ডেন আর্ম, সেটা হচ্ছে রাসেল। যখনই KKR wicket পড়ে না তখনই রাসেল এসে কিন্তু উইকেট নেয়, দুটো তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নেয়, ব্রেক থ্রু দেয় রাসেল। তো রাসেল অবশ্যই তিনি একটু বেশি রান দিয়ে দেন, তবে তিনি উইকেটগুলোও নেন। অর্থাৎ KKR তাদের বোলিংয়ের স্ট্রেংথ হচ্ছে KKR স্পিনারটাকে এক ফোঁটাও সন্দেহ নেই। তো KKR pace বোলিংটাকেও স্ট্রং বলবো, কিন্তু সেটা ম্যাচ দেখার পরে। হর্ষিত রানা, বৈভব অরোরা এই সিজনেও ভালো করবে, এতে কোনো সন্দেহ নেই। তবে স্পেন্সার জনসন অথবা অনরিক নোকিয়া যে সুযোগ পাবে, সে কতটা ভালো বোলিং করছে তার উপরে কিন্তু ডিপেন্ড করবে KKR এই বছর 190 ক্রস করবে কি করবে না। অর্থাৎ KKR জন্য যদি স্পেন্সার জনসন আর অনরিক নোকিয়া যদি 4 ওভারে 40-এর কম রান খরচ করে, তাহলে কিন্তু KKR সেই জায়গায় 200 রান ডিফেন্ড করে দিতে পারবে। অর্থাৎ মিডল অর্ডার, অর্থাৎ স্পিন বোলারদের 8 ওভারে KKR যাতে 50 রানের বেশি খরচ না করে এবং 12টা ওভার পেস বোলারদের রয়ে গেল, সেই 12 ওভারে KKR তারা যাতে 130 থেকে 140-এর বেশি ক্রস না করে, তাহলে স্পিন বোলারের 50 এবং পেস বোলারের 12 ওভারে 140, অর্থাৎ 190 কিন্তু KKR এই মেথডে কিন্তু KKR কিন্তু মোটামুটি 190 200 রান ডিফেন্ড করতে পারে। অর্থাৎ KKR কিন্তু বোলিংটা অতটাও খারাপ বলবো না, কারণ KKR last season আর এই সিজন বোলারদের মধ্যে কোনো ডিফারেন্স নেই, খালি একটাই ডিফারেন্স, সেটা হচ্ছে স্টার্কের জায়গায় কে বল করবে। কারণ লাস্ট সিজন KKR যে 6টা বোলার ইউজ করেছিল সেটা হচ্ছে Harshit Rana, Vaibhav Arora, Andre Russell, Mitchell Starc, Sunil Narine আর বরুণ চক্রবর্তী। অর্থাৎ 6টা বোলারের মধ্যে 5টা বোলার কিন্তু KKR দলে আছে, খালি একটাই চেঞ্জ, সেটা হচ্ছে স্টার্কের জায়গায় নয় স্পেন্সার জনসন নয় অনরিক নোকে আসবে। তো ডিপেন্ড করছে KKR ভালো বোলিং খারাপ বোলিংয়ের মধ্যে যে এই একটা স্টার্কের জায়গাটায় কে ভালো বোলিং করবে এবং কতটা ভালো বোলিং করবে। এবং এই বছর কিন্তু KKR কাছে স্পিন বোলার একটা অপশান বেড়ে গেছে, কারণ আমরা সবাই জানি রিঙ্কু সিং তিনি কিন্তু এখন অফ স্পিন বল করছেন। তো KKR যেই পিচে একটু স্পিন বেশি পাবে সেখানে বরুণ আর নারিন সেখানে 8 ওভার আর রিঙ্কু সিংয়ের 2 ওভার 10 ওভার দিয়ে কিন্তু স্পিন 10 ওভার করে দিতে পারে। অর্থাৎ রিঙ্কু সিংয়ের স্পিন বল করায় কিন্তু একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে KKR। সেই জায়গাটায় 2 ওভার আরও স্পিন করিয়ে দিতে পারে, যেখানে সামান্য বলটা একটু টার্ন হবে, বলটা একটু স্পিন হবে সেই জায়গাটায়। এবং যেই জায়গাটায়, এবং তাছাড়াও যদি KKR Spencer Johnson অথবা অনরিক নোকিয়া বা কোনো পেস বোলার বেশি মার খেয়ে গেল, সেই জায়গায় কিন্তু 1-2 ওভার রামানদীপ অথবা ভেঙ্কটেশ আইয়ারকে দিয়েও KKR makeup করে নিতে পারে। অর্থাৎ এই বছর কিন্তু KKR কাছে বলবো প্রায় 7টা থেকে 8টা কিন্তু বোলিং অপশান আছে। তো KKR কিন্তু বোলিং লাইন আপটাকে আমি অতটাও খারাপ বলবো না যতটা আপনারা মনে করছেন। এবং KKR এবছর ট্রাম্প কার্ড কী হতে পারে, কারণ আমার কাছে KKR Trump card হচ্ছে নারিন আর বরুণ চক্রবর্তীর সেই 8টা ওভার। তো ওভারঅল আপনারা কতটা স্যাটিসফাইড হবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো KKR bowling line up নিয়ে আপনারা কতটা সন্তুষ্ট এই বছর সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।